তো বন্ধুরা দেখো একদম মানে কোন বাগানে চলে এসেছি আমি সেটা দেখাবো, যে কি জিনিস দেখাচ্ছি। তো দেখ এইটা রাস্তা, এই যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ আমার চোখে পড়লো, ঠিক আছে? এমন একটা জিনিস দেখাবো না অবাক হয়ে যাবে যে আমাদের এখানেও এই গাছ থাকতে পারে। চলো দেখাই। দেখো এটা কি গাছ, দেখো উরি বাবারি, এটা কি গাছ দেখো একদম। দাদা এটা কি গাছ আমি ভুলে যাচ্ছি নিজে।
কামরাঙা,
কামরাঙা গাছ। দেখো এই দেখো কামরাঙা ভরে গেছে, একদম ভরে গেছে।
এটা মিষ্টি কামড়া, মিষ্টি,
আর হেভি নাকি মিষ্টি, দাদা বলছে যে হেভি মিষ্টি।
কিন্তু পাকেনি এখন, এখন খাওয়া যাবে না।
এখন কিন্তু টক, কিন্তু যখন পাকে নাকি খুব মিষ্টি। দেখো গাছ ভরে আছে, মানে আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে তো আমি দেখতে পেলাম। দেখো ও দারুণ দুর্দান্ত লাগছে একদম। দেখো কামরাঙা, দেখো দেখো ভরে গেছে কামরাঙা, ভরে গেছে। দেখো দেখেছো কত কামরাঙা দেখো। আর ওগুলো ওগুলো তো ভর্তি হয়ে আছে। দেখো দেখাচ্ছি একটু।
এটা ডালিম গাছ,
কোনটা ডালিম গাছ? আচ্ছা আচ্ছা,
ডালিম গাছ, এগুলো আম গাছ, আম গাছের মুকুল এসে গেছে।
দেখো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। তো দেখো ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। দেখো কামরাঙা, দেখো ভিতরে ভিতরে একদম অসহ্য, মানে ভর্তি ভর্তি একদম গাঁটে গাঁটে একদম কামরাঙা ভরে গেছে। দেখো দেখেছো কি দারুণ একদম, আমার এত ভালো লাগছে। এখানটা দেখো একদম ঢিবি হয়ে আছে, দেখো এখানটা একদম <laughs> কি দারুণ। দেখো বন্ধুরা দারুণ জিনিস দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখাচ্ছি, আমারও ভালো লাগছে তোমাদেরও ভালো লাগবে। দেখো ভর্তি একেবারে, দেখেছো? দেখো আর কামরা কামরাঙা গাছ আমিও দেখিয়ে দিলাম কেমন হতে পারে। পুরো সেই বিলুতি আমড়ার মতন গো কামরাঙা গাছটা, তাই না দাদা?
কে বাড়ি কার?
বিলুতি আমড়ার মতন গাছটা পাতা না কাদের আমাদের?
এই লোকটার বাড়ি কোথায়? না না, এই যে যাকে ফোন করেছে
আমি ভিডিও করছি তো। দেখো এত দারুণ ভালো লাগছে। দেখো কামরাঙা গাঁটে গাঁটে একদম ভরে গেছে।
এটা পাকেনি, এখন যেটা কাঁচা দেখি পাকেনি।
হ্যাঁ,
একটা
আর এখানে আর কি গাছ আছে?
এই তো আম গাছ, সব ইয়ে গাছ, কলমের গাছ রয়েছে, আম গাছ, ডালিম গাছ, জামরুল গাছ।
ও তো একটা বাগানে চলে এসেছি দেখো।
এই দেখো আম গাছ আছে বলছে, হ্যাঁ আম গাছ, এগুলো কলমের আম গাছ, এগুলো সব বলছে। আর এটা হচ্ছে ডালিম গাছ, এখন কিন্তু ডালিম হয়নি। এই দেখো ডালিম একটাও দেখতে পাচ্ছি না, ডালিম নেই, ডালিম গাছ।
হুম, এইগুলো এটা মনে হয়।
হ্যাঁ, আর এই তো পুকুর আছে, পুকুরের ধারে না একদম চাষ তো ভালোই হবে, মানে বাগানে। আমার এটা এত ভালো লাগছে কামড়।
আমি বাগান আমি বাগান করেছি, এগুলো পাকা মনে হয়।
ও পাকা পড়ে গেছে না?
না না, এই তো তুললাম।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখো পাকা, দাদা আমাকে হ্যাঁ দুটো পাকা আমাকে খেতে দিল, ঠিক আছে। কামরাঙা দেখো, এই দেখো পাকলে এরকম হবে একদম, এই দেখো সুন্দর একেবারে, দেখেছো একদম হলুদ, একদম মিষ্টি। দাদা বলছে খুব মিষ্টি। দেখো এই যে গোড়া কামরাঙায় এত মানে বেশি গাছটা মোটা না, তাও এইরকম আছে,
ওই বাড়ি চলে যাও, ওইখানে ওটা আমার খালার বাড়ি, ওখানে দেখবে একটা কামরাঙা গাছ, প্রচুর কামরাঙা হয়ে আছে, ফুলের ফুলের বাগান তৈরি করে রেখে দিয়েছে।
হয়ে আছে। ও আচ্ছা আচ্ছা।
ভিডিও হচ্ছে।
তো দেখো দাদাদের বাড়িতে চলে এসেছি। এইগুলো কি ফল দেখো, এই যে নাকি দাদা এটা কি ফল? দাদা এটা কি ফল?
বল,
হ্যাঁ
সরবতি লেবু,
ও এটা বলছে,
শরবত লেবু এইরকম এক ধরনের ইয়ে যেটা খায়
প্যাশন ফল বলে,
বলছে এইগুলো বলছে সরবতি লেবু। ওমা আমি তো দেখিনি কোনো সময়।
শরবত লেবু এরকম নয়, এটা এক ধরনের শরবত লেবু। এ ওই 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 করে শরবতের মধ্যে ওই জলে ইয়ে করে খায়।
ওই প্যাশন ফল বলে বাংলাদেশে, প্যাশন ফল।
বাংলাদেশে কি বলে? ও বাবা আমি তো কি ভালো লাগছে তুমি দেখো। তো দেখো বন্ধুরা দেখো,
এরা পাকে কোথায় জানো তো? ঠান্ডা বাড়ির পাশে ঠান্ডা আছে। আমাদের আর এক জায়গায় খাওয়া নিয়ে এটা।
দেখো একটু দেখিয়ে দিই, আর গাছটাও দেখিয়ে দিই। গাছটা কেমন যেন, গাছটা লতিয়ে লতিয়ে গেছে গাছটা।
হ্যাঁ, গাছে এই গোড়া, এই সেখানে গোড়া, এই সেখানে গোড়া, সেই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ গাছের গোড়া ওই ওইটা তো, হ্যাঁ ওই যে গাছের গোড়াটা, ওই যে ওই।
হ্যাঁ, ওই যে এত ওই জগ করে যতবার গাইতে তত
আর বাগানটা দেখো বন্ধুরা, এত সুন্দর দাদা বাগানটা মানে ইয়ে করে রেখেছে, মানে সাজিয়ে রেখেছে। দেখো ফুলটাও দেখিয়ে দিই, দেখো এই দেখো।
না ওটা পেকেছে,
ও এইটা, এই দেখো নাকি এটা, এই যে একটা পেকেছে, এটা খাওয়া যাবে। তো দিদিভাই আমাকে দিল এটা, কি করে খাবো এটা?
এটা শরবত করে খাবে, মানে আধখানা করে কেটে ওই মানে চেঁচে, ওই চেঁচে নিয়ে ওই ইয়ে করে নিতে হবে, জলে গুলে নিতে হবে, নিয়ে আবার নুন চিনি সব কিছু দিয়ে ছেঁকে নেবে।
শরবত করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুলে খেয়ে নেওয়া
এই মা দারুণ,
জল জিরাটা খুব সুন্দর আমের ফ্লেভার একদম গা দিয়ে।
আমের আমের,
হ্যাঁ খুব সুন্দর ফ্লেভার।
ওরে বাবা রে, আমি মানে কি অবস্থা, কি সুন্দর দেখো। মানে এই দেখো, এই যে এইগুলো কাঁচা, আর এই দেখো, এই দেখো পাকা, দেখেছো একদম গাঁটে গাঁটে ভরে গেছে দেখো।
গরম করলে পারবে, সেটা আপনি করবে।
হ্যাঁ মাসিমা, এগুলো গরমে পাকে?
হ্যাঁ, এই যত গরম।
পড়বে তত পাই, বেঁকে বেঁকে পড়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পড়ে আছে না। আর দাদা দেখো মানে বাগান চাষ করেছে, দেখো দারুণ একদম, দুর্দান্ত একদম, ঠিক আছে একদম মানে
ঝট করে বাড়ি থেকে কোথাও জল দিচ্ছে, কোথায় ই করতেছে।
দেখো একদম দুর্দান্ত বাগান চাষ করেছে একদম। মানে এখানে এখানে ভিডিও বানালে খুব খুব ভালো লাগে, মানে শর্ট ভিডিও বন্ধুরা দেখো দেখিয়ে দিলাম। আর এখানেও একটা কামরাঙা আছে, এই দেখো ওই বাগানে একটা দেখেছি, এখানেও কিন্তু কামরাঙা আছে, কিন্তু এই কামরাঙাটা একটু মানে উপরে দেখো, এই যে কামরাঙা গাছ, এগুলো কিন্তু বড় বড়, একটু জুম করে দেখাই, দেখো এগুলো বড় বড়, এই দেখো এগুলো বড়, এই দেখো দেখেছো এটা এই গাছ এখানে, এই এই কামরাঙা গাছটা কিন্তু একটু মোটা দেখো। তো দেখো ফুল দেখো, এই যে কামরা সর, এটা কি কি ভুলে গেলাম,
ওই সরবতি নেবু
সরবতি লেবু, সরবতি লেবু, ঠিক আছে। এই লেবুটা আমি বাড়িতে গিয়ে খাবো, যেমন করে আমাকে বললো তেমন করে আমি খাবো।
সরবত
দেখো ফুল দেখো,
ওই চেলা করে আর একটুখানি কুচে নিয়ে আর জলে ফেলা দেবে, দিয়ে একটু চিনি দিয়ে নুন দিয়ে।
ঠিক আছে। হুম, তো আর একটা জিনিস, ওই উড়ে চলে গেল, উড়ে চলে গেল।
প্রজাপতি মধু খাচ্ছিল।
হ্যাঁ, একটা প্রজাপতি মধু খাচ্ছিল, তা সেটা আমি যে দেখাবো তোমাদেরকে, উড়ে চলে গেল দেখো। আর বাগানটা দেখো, বাগানের বাগানের মাঝে বাগানের মধ্যেই কিন্তু এই ফুল ফুল গাছ, তারপরে এই বাগানগুলো সাজিয়েছে, দারুণ লাগছে, একদম দারুণ লাগছে। ও দেখো দারুণ লাগছে, আমি কিন্তু উঠোনে ঘুরছি এরকম, দারুণ লাগছে, দারুণ লাগছে, দেখো দারুণ লাগছে।